আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজ আছি সুরে দূর্গাপুর। তো আজ এখানে কালী পুজো। তো এতক্ষণ সব বক্স রোড শো বেরিয়ে পড়ে। তো প্রচুর রোদের চাপ আর কি, প্রচুর রোদ দিয়েছে, ওই জন্যে এবার এবছর এখনও মাল নিয়ে বেরোয়নি, সব মালগুলো রেডি হয়ে গেছে, রোডে উঠে ডিজি ডিজি লাগিয়ে নিয়েছে। তো ভিডিওটা দেখো সবাই, ফার্স্ট থেকে শেষ অবধি বুঝতে পারবে। এখানে আছে অনেক কটা সেট আছে, sound centre, sound king, খেপিমা sound, কোলে সাউন্ড, মা ছেলেকালী সাউন্ড আর জয় মা কালী সাউন্ড, সমাজ সাউন্ড। তো ভিডিওটা দেখো, সব সেটগুলো কী করছে দেখাবো। আর কিছুক্ষণ পর সব পজিশন বেরোবে, কম্পিটিশান আছে বিরাট, যারা যারা দেখতে চায় চলে আসবে। একবার বিকেল অবধি হবে এটা, এখানে দিনের বেলায় পজিশন হয়। আগের বছর এতক্ষণ বেরিয়ে গেছিলো মাল, এবছর আর কি রোদের বিশাল চাপ, আর কি ভিডিও করতে গেছি তাও কথা বলতে পারছি না আর কি, এতটা গরম লাগছে বা গলা শুকিয়ে যাচ্ছে। তো ভিডিওটা দেখো, তোমরা বুঝতে পারবে কতটা রোদ। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। আর বিকেলে কম্পিটিশানের ভিডিও আসবে। তো যারা যারা জানো না বলে দিই, এটা হচ্ছে বোরল, বোরলের একদম পাশে সুরে দূর্গাপুর, আর কি স্টেশন জোগ্রাম হয়ে আসতে হবে। আর এধার থেকে মেমারি দিয়ে আসতে পারো, একদম কাছে। তো চলো ভিডিওটা দেখো, বেশি কথা বলবো না, কেমন কি বাজছে দেখাচ্ছি, চলো দেখো। এখানে আছে সাউন্ড কিং, দেখতে পাচ্ছ, ডিজে তেল ঢালছে এখন, সিম্পল গান বাজাচ্ছিলো, তো ডিজে গান লাগাতে বললাম, দেখো কেমন বাজছে। দেখতে পাচ্ছ ডিজিতে তেল ঢালছে, পুরো ডিজি রেডি, কারেন্টই বাজছে এখন।
তবে কেঁপে ওঠে বিশ্ব, কাঁপায় বিশ্ব ব্রহ্মাণ্ড। আমি যখন খেপে যাই খেপে যাই করে দিই সব কিছুই লন্ড ভণ্ড। কন্যাকুমারী কুমারী স্থান আমার কেদারনাথ। বিপদে পড়ে সব ভক্তরাই বলে বলে বাঁচাও গো বাবা ভোলানাথ।
পূর্ব বর্ধমান জেলার সিরাজপুরের সিরাজপুরের সাউন্ড কিং এর মালিক মালিক মিস্টার পাপায়ের পক্ষ থেকে থেকে বন্ধু এবং সাউন্ড প্রিয় দর্শক মন্ডলীদের যার ভক্ত নাম তার তার মহাকাল।
চলো আর কি কি বক্স দেখাচ্ছি, আর সব বক্স কি করছে ভিডিওটা দেখতে থাকো। দেখতে পাচ্ছ এখানে আছে সাউন্ড সেন্টার। কালকে প্রচুর লেটে এসছে, কালকে মোটামুটি এগারোটার সময় এসছে। চলো বেশ কেমন বাজছে দেখাচ্ছি।
Sound center, sound center, sound center, Khanpur, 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 Hooghly, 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 Hooghly.
চলো আর কি কি সেট আছে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে আছে কোলে সাউন্ড। তো কোলে সাউন্ডের ডিজি চলে এসছে, আর কিছুক্ষণ পর বেরোবে। দেখতে পাচ্ছ এই যে ডিজি, আর কেমন বাজছে দেখাচ্ছি চলো। ভোল্টেজ নেই তেমন আর কি, আস্তে আস্তে বাজছে। প্রচুর রোদ দেখতে পাচ্ছ।
जहां मैं जाता हूँ ना जाता हूँ ना सबको बैंड बाजा कराता हूँ कराता हूँ। इलाका तेरा इलाका तेरा धमाका मेरा मेरा। बोले साउंड बोले साउंड बोले साउंड। चौग्राम दोलतला चौग्राम दोलतला चौग्राम दोलतला, पूर्व बर्धमान पूर्व बर्धमान पूर्व बर्धमान पूर्व बर्धमान।
চলো আর সব বক্সগুলো দেখাচ্ছি কি করছে, ভিডিওটা দেখতে থাকো, দেখাচ্ছি চলো।
তুই কি ভেবেছিস বাড়ি ফিরবি নাক দামিয়ে?
এখানে আছে খেপিমা সাউন্ড, দেখতে পাচ্ছ, ও ডিজি লাগিয়ে রেডি করে ফেলেছে পুরো,
এমন বেশ মারবো না, মারবো না, বের করে দেবো তোর পিছন দিয়ে, কুকুরের মতো ঠেঙিয়ে।
শুধু রোদের জন্য কেউ বেরোয় না।
চল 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 চল। আমি হলাম আমি হলাম ডায়লগ কিং কিরণদার ভক্ত, পুরোটাই বিষাক্ত।
দেখো কেমন বাজছে, দেখাচ্ছি।
আমি যে এলাকায় ঢুকবো ঢুকবো করে দেবো একেবারে ধ্বংস।
D J Roni, Debipur, Gokuldanga.
কোনো চাপ নেই, যাও নেচে যাও।
जहाँ मैं जाता हूँ ना जाता हूँ ना सबको बैंड बजा कर आता हूँ कराता हूँ। इलाका तेरा इलाका तेरा धमाका मेरा मेरा।
দেখতে পাচ্ছ এখানে আছে মা ছেলেকালী, বাঁধা পুরো কমপ্লিট, ডিজে লাগিয়ে পুরো রেডি হয়ে গেছে। আর কিছুক্ষণ পর এও বেরোবে, আর কি বেরোবে বলে এখন বন্ধ আছে মাল। দেখতে পাচ্ছ পুরো রোডে উঠে পড়েছে। এই যে ডিজে লাগানো কমপ্লিট, আর কিছুক্ষণ পর রোড শো বেরোবে। চলো সামনেটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছ ফুল ফুল পুরো সাজিয়ে পুরো রেডি করে ফেলেছে মাল। সবাই মোটামুটি কম বেশি কমপ্লিট করে ফেলেছে, কারণ রোদের জন্য একটু পজিশন বেরোতে লেট হচ্ছে, প্রচুর রোদের তাপ, নাহলে এতক্ষণ বেরিয়ে পড়ে পজিশন। তো চলো আর সব বক্সগুলো কী করছে দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো, কারণ এখন তো বাজছে না। এখানে আছে জয়মা কালী সাউন্ড, তো এইমাত্র ডিজি স্টার্ট করলো, এ পুরো ডিজি নিয়ে রেডি। আর কিছুক্ষণ পর রোড শো বেরোবে, দেখতে পাচ্ছ। দেখাচ্ছি কেমন বাজছে, বাজানো শুরু করবে এখন। চলো দেখো দেখাচ্ছি। দেখতে পাচ্ছ ঢাক বাজাচ্ছে, এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা সমাজ সাউন্ড, এখন মাল বন্ধ আছে, ও বাঁধা কমপ্লিট হয়ে গেছে পুরো, দেখতে পাচ্ছ। চলো সামনেটা দেখাচ্ছি। প্রচুর রোদ দিয়েছে আজকে, দেখতে পাচ্ছ পুরো বাঁধা কমপ্লিট। কিছু কম বেশি বক্স বাজছে আর কিছু বক্স বন্ধ আছে, দেখতে পাচ্ছ। নটা হাজারের সেটিং এটা দেখাচ্ছি পেছনটা, দেখতে পাচ্ছ মাল বন্ধ আছে এখন। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, এরপর রাত্রে পজিশনের ভিডিও আসবে, দুপুরে বেরোবে আর কি, আর বলতে পারছি না কখন বেরোবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। ভিডিওটা এই পর্যন্তই। প্রচুর রোদ দিয়েছে, কথা বলতে পারছি না রোদে। চলো টাটা।